হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্রতিনিয়ত আমার খামার সম্পর্কিত এবং দৈনন্দিন আমি যে কাজগুলো করি সেই সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। তো এখন পর্যন্ত যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের জমিতে আলু উঠানো হয়েছে আর এই আলুগুলোকে আমাকেই মাপতে হবে। আমাদের এখানকার একটা বিশেষ নিয়ম রয়েছে যে আলু উঠানোর পর প্রতি চল্লিশ কেজি আলু রেখে পাঁচ কেজি আলু যে উঠাবে তাকে দিয়ে দিতে হয়। তাই আমি প্রতিটি বস্তা ভালোভাবে মেপে দেখছিলাম যে কে কতটুকু আলু উঠিয়েছে এবং তাদেরকে তাদের প্রাপ্য অনুযায়ী আলু বুঝিয়ে দিচ্ছিলাম এবং একটি নোট খাতায় নোট করে রাখছিলাম যে আজকে সারাদিন মিলে আমাদের কতটুকু আলু উঠেছে। তো এভাবে আলু মাপতে মাপতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। পরে শুধু দ্রুত বাসায় গিয়ে আমরা ইফতার করি। ইফতার শেষে খামারে ঢুকলাম। খামারে ঢুকে দেখি যে পাখি অনেকগুলো ডিম পেড়েছে। তো সেই ডিমগুলো আমি সংগ্রহ করলাম। আর সবগুলো ডিম ওঠানোর পর আমি গুনে দেখলাম মোট একত্রিশটা ডিম পেড়েছে। আজকে আমার খামারে চতুর্থ দিনের মতো প্রোডাকশন এসেছে। তো আলহামদুলিল্লাহ আজকে একত্রিশটি ডিম পেয়েছি। তো ডিম দেওয়ার শেষে দেখলাম যে পানি শেষ হয়ে গেছে। পরে আমি পানি নিয়ে এসে পাখিগুলোকে পানি দিলাম। এরপর কিছু পাখি ছিল যেগুলো নিচে, সেগুলোকে ধরে খাঁচায় উঠিয়ে দিলাম। আর তারপর আপনারা জানেন যে বর্তমানে দিনের বেলা রোদ উঠলেও রাত্রে কিন্তু প্রচুর ঠান্ডা পড়ে আমাদের এখানে। তাই আমি কাঁথা দিয়ে ভালোভাবে খাঁচাগুলোকে ঢেকে দিচ্ছিলাম যাতে করে পাখিগুলো ঠান্ডা না লাগে। এই রমজান মাসে অনেকে নাকি কাজ খুঁজে পায় না, কিন্তু আমরা আসলে কাজ শেষ করতেই পারি না।
যাই হোক, আজকের মতো আমাদের কাজ এখানেই শেষ। তো সবাই আমাদের খামারের জন্য দোয়া করবেন।
আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।